সোমবার জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে ঝড় বিধ্বস্ত বিভিন্ন এলাকা ঘুরে দেখেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে তিনি বলেন জঙ্গলমহলে এক সময় আতঙ্কের পরিবেশ ছিল পাহাড়েও অশান্তি হতো কিন্তু বর্তমান সরকার আসার পর থেকে পরিস্থিতি পরিবর্তন হয়েছে মঙ্গলবার জলপাইগুড়ির চালসায় বিভিন্ন আদিবাসী এলাকা ঘুরে দেখেন মমতা বন্দ্যোপাধ্যায় এরপর তিনি জলপাইগুড়ির মার্সি ফেলোশিপ চার্চেও যান সেখানে গিয়ে ফাদারের সঙ্গে কথাও বলেন মুখ্যমন্ত্রী